নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। তো আজ আমি একটি অত্যন্ত মূল্যবান গ্রন্থ সম্পর্কে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেবো। বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আমি মূলত ভারতবর্ষের বিভিন্ন পুরাণের ইতিহাস ও বিভিন্ন গ্রন্থাদি সম্পর্কে আলোচনা করে থাকি। তো সেই জন্য সবাইকে বলছি, যে সমস্ত দর্শকরা এখন আমার ভিডিও দেখছেন, যারা নতুন বিশেষ করে, তাদের অবশ্যই বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে আমার নতুন ভিডিও লেটেস্ট আপডেট আপনারা আপনাদের মোবাইলে পেয়ে যান। তো এবার আমরা আজকে এই গ্রন্থটি সম্পর্কে কিছু বিশদে আলোচনা করে নেব। তো প্রথমেই বলি, প্রণাম জানাই, লোকনাথ বাবাকে প্রণাম জানিয়ে আমার এই ভিডিও আমি স্টার্ট করছি, শুরু করছি। বইটির নাম দেখতেই পাচ্ছেন, পরম যোগী মহাপুরুষ শ্রী শ্রী লোকনাথ বাবার পাঁচালী ও ব্রতকথা, পূজা পদ্ধতি এবং অষ্টোত্তর শতনাম সহ। তো এখানে বইটির কভারটি খুব সুন্দর করে করা হয়েছে। লোকনাথ বাবার একটি খুব সুন্দর ধ্যানস্থ একটি ছবি দেয়া হয়েছে এবং সব মিলিয়ে পিছনে ব্যাকগ্রাউন্ডটাও খুব সুন্দর একটি কালারের এফেক্ট দিয়ে খুব সুন্দর করে বইটি তৈরি করা হয়েছে। এবার বইটির ভেতরে আমরা দেখে নিই। বইটির কিন্তু কভার যেটি আছে সেটি কিন্তু পেপার ব্যাগ, হার্ড কভারে নয়, এটি পেপার ব্যাগ কভার। তো এবার আমরা বইটির ভেতরে দেখি কি আছে। তো বইটি খুললেই আমরা যেটি দেখতে পাচ্ছি সেটি হলো শ্রী শ্রী লোকনাথ বাবার সংক্ষিপ্ত পূজা বিধি। কিভাবে আপনারা লোকনাথ বাবার পূজা শুরু করবেন সেই বিষয় আপনার এখানে লিখে দেয়া আছে। তারপরে যেটি আছে সেটি হচ্ছে লোকনাথ বাবার পাঁচালী। পাঁচালী যারা পাঠ করতে চান অবশ্যই পাঠ করতে পারেন। এই পাঁচালী পাঠ করলে অবশ্যই আপনারা লোকনাথ বাবার আশীর্বাদ পাবেন এবং অবশ্যই উপকার পাবেন। দেখুন, বিশ্বাস নিয়ে আপনি যে কোনো কাজই করুন না কেন, তাতে আপনি অবশ্যই ফলপ্রাপ্ত হবেন। আর অবিশ্বাস মনে থাকলে কোনো কিছুই প্রাপ্ত হয় না মানুষের জীবনে। তো এইটা পাঁচালীটাই সম্পূর্ণ চলেছে এবং বইটি এইখানেই শেষ হয়েছে। আর এখানে দেয়া আছে, দেখে নিন প্রকাশককে। প্রকাশক হচ্ছে অক্ষয় লাইব্রেরি থেকে বইটি প্রকাশিত হয়েছে, সর্বসত্য প্রকাশকের সংরক্ষিত। আর হচ্ছে এখানে লেখাই আছে, রণে বনে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। তো বইটির মূল্য এখানে দেয়া আছে 25 টাকা মূল্যের বই।
তো এই হচ্ছে বইটির সম্পূর্ণ বইটির সম্পর্কে আপনাদের ধারণা দিলাম। এটি খুব সুন্দর বই এবং পিছনে একটি লোকনাথ বাবার দাঁড়ানো ছবি দেয়া আছে। বইটি অবশ্যই সংগ্রহযোগ্য এবং বইটি অবশ্যই আপনারা লোকনাথ বাবার পাঁচালী যারা পড়তে চান অবশ্যই পড়তে পারেন। প্রথমে পূজা বিধিও ব্যাখ্যা করা আছে। তো এই বইটির সম্পর্কে বলার হচ্ছে এটাই যে যারা লোকনাথ বাবার ভক্ত বা যে কোনো ব্যক্তি লোকনাথ বাবার পূজা করতেই পারেন, তার পাঁচালী পাঠ করতে পারেন, এতে অবশ্যই আপনি উপকার পাবেন। কারণ লোকনাথ বাবার নাম করলেও আপনি সমস্ত বিপদ মুক্ত হবেন। সেই জন্য এই বইটি অবশ্যই গ্রহণযোগ্য। এই বইটি অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। খুব সুন্দর একটি বই। বইটির সম্পর্কে এটাই বলার ছিল। তো আমি এখানে বিভিন্ন ইউনিক ভিডিও করে থাকি এবং বাংলার ইউটিউব চ্যানেলে এই বইটির ভিডিও নেই, এটি প্রথম ভিডিও হচ্ছে। তো সেই জন্য আমি সবাইকে অনুরোধ করছি, যারা ভিডিও দেখছেন অবশ্যই সমস্ত জায়গায় এটিকে শেয়ার করে দিন, যাতে এই ভিডিওগুলোর উপকার সবাই নিতে পারে। তো আজ এই বইটির সম্পর্কেই আপনাদের সাথে আলোচনা করলাম। ভিডিওটি ভাল লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে।